পৃথা, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো। কত বেলা হয়ে গেছে জানো? দেখো বুনু উঠে গেছে কখন। দিদি ডাকো ডাকো, দিদি বলো ওঠো, দিদি ওঠো বলো। তাড়াতাড়ি ব্রাশ করে পড়তে যেতে হবে, তাড়াতাড়ি ওঠো।
ওরে ন্যাস্টাম খাবি বুঝলি?
উঠে যাও, উঠে যাও, উঠে যাও, উঠে যাও,
ওরে ন্যাস্টামটা খাবি।
উঠে যাও।
আমি বুনু ঘুম থেকে উঠে গেছি, এখন বুনু দাঁত মাজবে, তারপরে আমি দাঁত মাজবো।
হ্যালো বন্ধুরা, দেখো আমার বোনও দাঁত মাজবে এখন।
চলো চলো যাই, জলের কাছে যাই, চলো চলো।
চলো চলো।
বনু কলের কাছে চলে যায়, তার জন্য বেড়া দিয়ে রেখেছি, দেখো।
ওই দেখো আমার বোন দাঁত মাজছে, মারতে চাই না, কলগেট দিয়ে মারছে। ওর দাঁত উঠে গেছে, তার জন্যে মা কলগেট দিয়ে দাঁত মাজায়।
হাঁ করো, হাঁ করো,
তাও আমি ব্রাশ দিয়ে মাজি, সেই ব্রাশ দিয়ে মাজবে, তাও আমি দিই না, কারণ মা বারণ করে, বুঝলো?
হয়ে গেছে।
ঠিক আছে, হাই, টাটা, পরে ভিডিওতে আবার দেখা। এই দেখো আমার প্রিয় বন্ধুরা, আমার বোনও দেখো দাঁত মেজে সুজি খাচ্ছে।
আমার ব্রাশ করা হয়ে গেছে, এখন আমি পড়তে যাব।
হ্যালো বন্ধুরা, এখন আমি সাইকেলে উঠে যাবো।
এই যে আমি পড়তে যাচ্ছি, আমার দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যাই।
বাবা, মা, দেরি হয়ে গেল, আমি তো।